চোখ বন্ধ করুন আর কল্পনা করুন, নিউ ইয়র্ক সিটির ব্যস্ত রাস্তায় একটা মোটরসাইকেলের আওয়াজ শোনা যাচ্ছে। কিন্তু এটা কোনো সাধারণ বাইক নয়, এটা জয় আর বীরুর বাইক, যারা এখন ম্যানহ্যাটনের কংক্রিট জাঙ্গালে তাদের বন্ধুত্বের গল্প লিখছে। আজকে আমরা একটা অসাধারণ যাত্রায় বের হব, যেখানে আমাদের প্রিয় শোলে সিনেমার চরিত্রগুলো নিউ ইয়র্কের আকাশচুম্বী বিল্ডিংগুলোর মাঝে নতুন জীবন পেয়েছে। রামগড়ের পাহাড়ি এলাকার বদলে এখন আছে ম্যানহ্যাটনের স্কাইস্ক্রেপার। গব্বরের আস্তানা এখন ব্রুকলিনের কোনো ওয়্যার হাউসে। আর জয় বীরুর সেই বিখ্যাত ফ্রেন্ডশিপ এখন সেন্ট্রাল পার্কের বেঞ্চে বসে কফি খেতে খেতে গড়ে উঠেছে। কিন্তু মজার ব্যাপার হল, এই কালচারাল ফিউশনটা কতটা ইন্টারেস্টিং হতে পারে। জয় এখন একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, যে কুইন্সে একটা স্মল অ্যাপার্টমেন্টে থাকে। তার সেই চুপচাপ সিরিয়াস নেচারটা এখনও আছে, কিন্তু এখন সে সাবওয়েতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোডিং করে। আর বীরু, সে হয়ে গেছে একজন স্ট্যান্ড আপ কমেডিয়ান, যে ব্রুকলিনের কমেডি ক্লাবগুলোতে পারফর্ম করে। তার সেই হাসি খুশি আর টকেটিভ স্বভাব এখন নিউ ইয়র্কের অডিয়েন্সদের হাসাতে ব্যবহার হচ্ছে। একদিন সকালে জয় তার ইউজুয়াল কফি শপে বসে ল্যাপটপ নিয়ে কাজ করছিল। হঠাৎ বীরু এসে হাজির, তার হাতে একটা নিউজপেপার। "দেখ জয়, এই গব্বর নামের একটা গ্যাং লিডার পুরো লোয়ার ইস্ট সাইডটা কন্ট্রোল করছে। পুলিশের কাছে কোনো ক্লু নেই।" জয় চশমা ঠিক করে বলল, "আমাদের কি করার আছে? আমরা তো সাধারণ মানুষ।" কিন্তু বীরু তার সেই ক্যারেক্টারিস্টিক স্মাইল দিয়ে বলল, "তুই ভুলে গেছিস আমরা কারা? আমরা তো সেই জয় বীরু।" গব্বর এখন একজন সফিস্টিকেটেড ক্রাইম বস, যে ওয়াল স্ট্রিটের কাছে একটা লাক্সারি পেন্টহাউসে থাকে। তার সেই বিখ্যাত ডায়লগ "कितने आदमी थे" এখন হয়ে গেছে "How many men were there?" কিন্তু তার ইন্টিমিডেটিং প্রেজেন্সটা একই রকম আছে। সে এখন সাইবার ক্রাইম আর মানি লন্ডারিংয়ের মাধ্যমে তার এম্পায়ার চালায়।
দারুণ! এখানে সবচেয়ে মজার ব্যাপার হল কালচারাল ক্ল্যাশটা। যখন বীরু তার কমেডি শোতে ইন্ডিয়ান অ্যাকসেন্টে আমেরিকান জোক বলে, অডিয়েন্সরা কনফিউজড হয়ে যায়। আর জয় যখন তার ইন্ডিয়ান প্রোগ্রামিং স্টাইলে আমেরিকান কোম্পানিতে কাজ করে, তার বসরা অবাক হয়ে যায় তার এফিসিয়েন্সি দেখে। বসন্তী এখন একজন ডান্স ইনস্ট্রাক্টর, যে লিঙ্কন সেন্টারের কাছে একটা স্টুডিও চালায়। তার সেই ক্লাসিক্যাল ইন্ডিয়ান ডান্স এখন হিপহপের সাথে ফিউশন হয়ে একটা ইউনিক স্টাইল তৈরি করেছে। আর রাধা, সে হয়ে গেছে একজন সোশ্যাল ওয়ার্কার, যে হার্লেমে আন্ডার প্রিভিলেজড চিলড্রেনদের নিয়ে কাজ করে। একদিন গব্বর জয় বীরুকে চ্যালেঞ্জ করল। সে বলল, "তোমরা যদি সত্যিই হিরো হতে চাও, তাহলে আমাকে স্টপ করে দেখাও। কিন্তু এটা রামগড় নয়, এটা নিউ ইয়র্ক। এখানে আমার রুলস চলে।" জয় আর বীরু জানত যে এটা শুধু একটা চ্যালেঞ্জ নয়, এটা তাদের ফ্রেন্ডশিপের আলটিমেট টেস্ট।
তারা প্ল্যান করল টাইম স্কোয়ারে একটা শোডাউনের। কিন্তু এটা কোনো ট্রেডিশনাল ফাইট নয়, এটা হবে টেকনোলজি আর উইটের লড়াই। জয় তার প্রোগ্রামিং স্কিল ব্যবহার করে গব্বরের সাইবার নেটওয়ার্ক হ্যাক করবে, আর বীরু তার কমেডি আর স্ট্রিট স্মার্টনেস দিয়ে ডিস্ট্র্যাকশন ক্রিয়েট করবে। সেই রাতে টাইম স্কোয়ারের ব্রাইট লাইটসের মাঝে একটা এপিক কনফ্রন্টেশন হল। গব্বর তার মেনদের নিয়ে এসেছিল, কিন্তু জয়, বীরু তাদের New York style team work দিয়ে সবাইকে আউটস্মার্ট করল। যখন জয় গব্বরের ফাইন্যান্সিয়াল নেটওয়ার্ক ক্র্যাশ করে দিল, বীরু তখন ক্রাউডের মাঝে এমন কমেডি করল যে পুলিশের কাজ করা ইজি হয়ে গেল। শেষে যখন গব্বর হ্যান্ডকাফ পরে পুলিশ কারে বসছিল, সে বলল, "তোমরা জিতেছ, কিন্তু এটা রামগড়ের মতো সিম্পল নয়। নিউ ইয়র্কে আরও অনেক গব্বর আছে।" জয় আর বীরু একে অপরের দিকে তাকিয়ে স্মাইল করল। তারা জানত যে তাদের ফ্রেন্ডশিপ এখন আরও স্ট্রং হয়েছে। এই গল্পের সবচেয়ে বিউটিফুল ব্যাপার হল যে ভ্যালিউজগুলো শোলেতে ছিল, ফ্রেন্ডশিপ, লয়্যালটি, জাস্টিস, সেগুলো নিউ ইয়র্কের আরবান সেটিংয়েও একই রকম রেলেভেন্ট। শুধু কনটেক্সটটা চেঞ্জ হয়েছে। রামগড়ের ট্রেন স্টেশনের বদলে এখন গ্র্যান্ড সেন্ট্রাল, পাহাড়ের বদলে স্কাইস্ক্রেপার, কিন্তু হিউম্যান ইমোশনস আর রিলেশনশিপসগুলো একই রকম পাওয়ারফুল।
আর এভাবেই আমাদের বিলাভেড শোলে নিউ ইয়র্কের মেল্টিং পটে একটা নতুন ফ্লেভার পেল, যেখানে East meets West, tradition meets modernity আর ফ্রেন্ডশিপ।